ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহি তাআলা আলাইহির আলোচনা আল্লাহ পাক কুরআনুল কারীমে করেছেন। এক অবাক হবেন, চমৎকার ঘটনা শুনে রাখেন।
জি দর্শক মণ্ডলী, আমাদের মুফাসসির সাহেব এমন একটি তাফসির আমাদেরকে শুনাইবেন যেখানে হযরত ফুলতলী সাহেবের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে উল্লেখ করছেন। এ বিষয়ে তিনি কোরআন থেকে দলিল দিয়ে আমাদেরকে বুঝিয়ে দিবেন। তো চলুন শুনি মুফাসসির সাহেবের গুরুত্বপূর্ণ তাফসির।
ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহি তাআলা আলাইহির আলোচনা আল্লাহ পাক কুরআনুল কারীমে করেছেন। এক অবাক হবেন, চমৎকার ঘটনা শুনে রাখেন। আপনি বলবেন যে হুজুর আপনি পাগল হইছেন নাকি? না না, আমি পাগল হই নাই। আমি কোরআনুল কারীম থেকে আল্লাহর ওলি আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহি তাআলা আলাইহির আলোচনা আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে কোরআনে করেছেন আমি আপনাদেরকে কোরআন থেকে দলিল দিয়ে বুঝিয়ে দিতেছি। বোঝার আগে আপনারা অন্য কোনো মন্তব্য করবেন না, আপনাদের মন খারাপও করবেন না, সমালোচনার মন মানসিকতাও তৈরি করবেন না। বোঝার চেষ্টা করুন কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন ফুলতলী সাহেবের কথা কোরআনুল কারীমে আলোচনা করেছেন। ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তোমরা তারতিলের সাথে কোরআনুল কারীমকে তেলাওয়াত করো। আল্লাহ রাব্বুল আলামিন যেই কথাটা বলেছেন, যদি তারতিল ছাড়া কোরআন শরীফ তেলাওয়াত করা হয় তাইলে ভুল হবে। তাইলে ফুলতলী সাহেবের দারুল কেরাত যতক্ষণ না পর্যন্ত আপনি আমি দরাস না নিব, যতক্ষণ না পর্যন্ত পড়তে পারবো, শিক্ষা না নিতে পারবো, ততক্ষণ পর্যন্ত কোরআনুল কারীম সহি শুদ্ধ করে পড়া আমাদের পক্ষে সম্ভব হবে না। এর জন্য দারুল কেরাত, কোরআনুল কারীমের তেলাওয়াত, কোরআনুল কারীমের কেরাত প্রশিক্ষণ ফুলতলী সাহেবের মাধ্যমে যেহেতু এসেছে, সেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আয়াত দ্বারা সাবিত করে দিয়ে এই ফুলতলী সাহেবের মাধ্যমে কোরআনুল কারীমকে সহজভাবে সঠিক সহি শুদ্ধভাবে তেলাওয়াত করার ব্যবস্থা করে দিয়েছেন। ঠিক কি না?
আজব তাফসির! আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বললেন কি আর উনি তাফসির করলেন কি। আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, যে তোমরা কোরআনকে তারতিলের সাথে কোরআনকে তেলাওয়াত করো। তারতিল অর্থ কোরআনের যত নিয়ম কানুন আছে, সৌন্দর্যতা আছে, মদ গুন্না মাখরাজ যা নিয়ম কানুন আছে তাজবিদের, এই তাজবিদের নিয়ম মেনে কোরআন তেলাওয়াত করার কথা আল্লাহ রব্বুল আলামিন বলছেন।
এটা সমস্ত মুসলমানদের উপর আল্লাহ রাব্বুল আলামিনের একটি আদেশ যে তোমরা কোরআনকে তারতিলের সাথে তেলাওয়াত করো। এখানে কোনো ব্যক্তিকে উল্লেখ করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই, কিন্তু কোরআনের কোনো আয়াতকে টার্গেট করে কোনো ব্যক্তির ক্ষেত্রে বলা এটা সম্পূর্ণ কোরআনের সাথে বেয়াদবি। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে যেই ব্যক্তির নামকে উল্লেখ করে, যার শানকে উল্লেখ করে কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেন, সেটাই শুধু বলা যাবে যে অমুক ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাজিল করছেন। কিন্তু কেউ যদি কোনো ব্যক্তির ক্ষেত্রে আয়াতটাকে ডাইরেক্ট লাগিয়ে দেয় যে আল্লাহ রাব্বুল আলামিন তাকেই বুঝাইছেন, তাহলে এটি কোরআনের সাথে একটি বেয়াদবি। কারণ কোরআন হচ্ছে এমন একটি বাণী যেটা আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করছেন। কিয়ামত পর্যন্ত যে কোরআন মুসলমানদের সমস্ত সমস্যার সমাধান দিয়ে যাবেন, এখানে কোনো প্রকার সন্দেহ নেই। কিন্তু কোনো ব্যক্তিকে টার্গেট করে কোরআনের আয়াতকে ব্যবহার করা এটা কোরআনের সাথে বেয়াদবি। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন ওয়ারাত্তিলিল কোরআন তারতিল, এখানে কোনো ফুলতলী সাহেব নাই, কোনো মোলতলি সাহেব নাই, কোনো গোলাপতলি সাহেবের কথাও এখানে উল্লেখ নেই। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন যে তোমরা তারতিলের সাথে কোরআন তেলাওয়াত করো। আর আপনি সেখানে ব্যাখ্যা করলেন যে ফুলতলী সাহেব তারতিলের সাথে কোরআন শরীফ শিখায়, এই জন্যে ফুলতলী সাহেবের কথা আল্লাহ রাব্বুল আলামিন এখানে কি বুঝাইলো ভাই? আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন আর আপনি কি বুঝাইলেন মানুষদের? কি বুঝাইলেন যে কোরআন এখানে কোথায় কি মানে কোন দিকে আল্লাহ রাব্বুল আলামিন ইঙ্গিত করে বললেন যে এখানে ফুলতলী সাহেবের কথা আছে? হ্যাঁ, আপনি এতটুকু বলতে পারেন যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে এইভাবে বুঝিয়ে দিয়েছেন, অতএব প্রত্যেক মুসলমানদের তারতিলের সাথে কোরআন শিক্ষা করা কোরআনের এই আয়াতকে মানা সমতুল্য। অতএব তারতিলের সাথে যারা কোরআন শিক্ষা দেয় এবং যারা শিখে তারা এই কোরআনের এই আয়াতটাকে তারা অনুসরণ করলো, এতটুকু আপনি বলতে পারেন। কিন্তু আপনি ডাইরেক্ট এমনভাবে বলতেছেন যে ফুলতলী সাহেবের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, এটা তো একটা হাস্যকর বিষয় যে কোরআনে একজন ব্যক্তির নাম যিনি 1400 বছর পরে জন্মগ্রহণ করবে তার নাম কোরআন আল্লাহ রাব্বুল আলামিন 1400 বছর আগে কিভাবে উল্লেখ করলেন? মানুষের দেমাগে কোরআন নিয়ে একটা ঠাট্টা মস্করা করা হচ্ছে। মানুষ মনে করবে যে আসলেই তো তাহলে ফুলতলী সাহেবের কথা কোরআনে আছে, কিন্তু আপনি এমনভাবে বুঝাইলেন আর এমন আয়াত তেলাওয়াত করলেন যেখানে কোনো নাম গন্ধই নেই, কোনো ব্যক্তির নিশানাই নেই। তাফসির করা কোনো সহজ বিষয় নয়। তাফসির কোরআনের ব্যাখ্যা এবং তাফসির এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কোরআনের আয়াতকে তেলাওয়াত করে যা মন চাইলো আপনি তাই বললেন, তা তো হবে না। কোরআনের তাফসির এবং ব্যাখ্যা অবশ্যই সাহাবা একরাম এবং হাদিস অনুযায়ী কোরআনের তাফসির এবং ব্যাখ্যা অবশ্যই করতে হবে। না হলে আপনি কোরআনের অবমাননাকারী এবং কোরআনের সাথে বেয়াদবি করলেন। মন গড়া তাফসির করা, কোরআনের সাথে বেয়াদবি করা এবং ঈমান নষ্ট হওয়ার এবং কুফরি হওয়ার একটা কারণ। অতএব বক্তা মুফাসসির সাহেবের এই কথা বলা মোটেও ঠিক হয় নাই এবং শ্রোতারা যারা এই কথা শুনছে তাদের শোনাটাও মোটেও ঠিক হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এ সমস্ত মুফাসসিরদের তাফসির শোনা থেকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।